আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আহাদ হোসেন ইমন। আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে আসলে ঘরে ঘরে ভাইরাল ফিভার, এছাড়াও ডেঙ্গু এবং চিকুনগুনিয়া হচ্ছে। তো কিভাবে বুঝবো কোনটা কি জ্বর এবং কিভাবে এগুলো থেকে আমরা প্রতিকার পাবো খুব সহজে? আমরা জানি যে এই ভাইরাল ফিভার, ভাইরাল ফিভারটা হচ্ছে ভাইরাস দিয়ে হয়। ডেঙ্গু চিকুনগুনিয়া হচ্ছে মশাবাহিত রোগ এবং এটাও এক ধরনের ভাইরাস দিয়ে আক্রান্ত হয়ে তারপর এই রোগটি হয়ে থাকে। আচ্ছা, এখন আমি ভাইরাল ফিভার নিয়ে বলবো। ভাইরাল ফিভারের যে সিমটম, ভাইরাল ফিভারে দেখা যাচ্ছে যে জ্বর থাকে এবং সাথে রোগীর ঠান্ডা, কাশি, সর্দি এগুলো থাকে। তো এই জন্য আমরা বুঝতে পারি যে এটা একটা ভাইরাল ফিভার। তো ভাইরাল ফিভার আসলে আমরা তিন দিন বা পাঁচ দিনের মধ্যে সেরে যায়। সেক্ষেত্রে আমরা শুধু জ্বরের জন্য আমরা প্যারাসিটামল দিয়ে থাকি। এছাড়াও হচ্ছে রোগীকে আমরা বিশ্রাম নিতে বলি, তিন দিন পর এটা ঠিক হয়ে যায়। আর যদি কাশি বা সর্দি থাকে তাহলে আমরা অ্যান্টিহিস্টামিন প্রেসক্রাইব করে থাকি। ডেঙ্গু রোগের কি কি ফিচার দেখা যায়? ডেঙ্গু রোগের সিমটমের মধ্যে প্রথমে হচ্ছে আমাদের যে রোগীর প্রচুর জ্বর হয়, জ্বর একশো চার ডিগ্রি পর্যন্ত উঠে যেতে পারে। এছাড়াও মাথা ব্যথা হয়, চোখের পিছনে ব্যথা করে, যেটাকে আমরা বলি রেট্রো অরবিটাল পেইন। এছাড়াও সারা শরীরে ব্যথা করে, মাংসপেশি, হাড় সব দিকে ব্যথা থাকে এবং এই রোগ ব্যথাটা এমন একটা ব্যথা হয়, আমরা এটাকে ডাক্তারি ভাষায় বলি ব্রেক বোন ফিভার, মানে একদম হাড়গোড় ভেঙে যাওয়ার মতো একটা ব্যথা, যে সেরকম একটা ব্যথা থাকে। এছাড়াও ডেঙ্গু ডেঙ্গুর তিন থেকে পাঁচ দিনের মধ্যে শরীরে র্যাশ দেখা যেতে পারে। আর ডেঙ্গু রোগীর ক্ষেত্রে একটা জিনিস হচ্ছে যে ব্লিডিং টেন্ডেন্সি, মানে শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্তপাত হতে পারে, যেমন দাঁত বা মাড়ির যে গোড়া সেখান থেকে রক্তপাত হতে পারে। এছাড়া সারা শরীরে আমরা যেটাকে বলি পারপুরা, সেটাও দেখা যেতে পারে। আর ডেঙ্গু রোগীর ক্ষেত্রে যদি কমপ্লিকেশন হয় সেক্ষেত্রে কি হতে পারে, ডেঙ্গুর হেমোরেজিক ফিভার বলি, তখন সারা শরীরে মানে অর্গানের ভিতরে রক্তপাত হয়। এছাড়াও হচ্ছে আমরা বলি যে dengue shock syndrome, dengue রোগী তখন শকে চলে যায়, তখন হসপিটালাইজেশনের প্রয়োজন পড়ে। আর ডেঙ্গু রোগের আমরা কিভাবে চিকিৎসা করি? ডেঙ্গু রোগীর ক্ষেত্রে আমাদের প্রথম কথা হচ্ছে যে এখানে কোনো ব্যথার ওষুধ দেওয়া যাবে না। ব্যথার ওষুধ বলতে আমরা যে এনএসএইডস যেটাকে বলি, আইবুপ্রোফেন বা এই জাতীয় এনএসএইড যে ব্যথার ওষুধগুলো আছে এগুলো দেওয়া যাবে না, এটা রক্তপাতের পরিমাণ আরও বেরিয়ে বাড়িয়ে দিতে পারে। এবং অ্যাসপিরিন জাতীয় ওষুধ যেটা হচ্ছে রক্তক্ষরণ করে বা রক্ত রক্তটাকে পাতলা করে যে ওষুধগুলো আছে সেগুলো খাওয়া যাবে না। আমরা শুধুমাত্র প্যারাসিটামল জ্বরের জন্য। এছাড়া রোগীকে আমরা পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিতে বলি। আর রোগীকে প্রচুর পরিমাণ তরল খাবার, যেটা হচ্ছে আমরা বলি যে ফ্লুইড খাবার, এই ফ্লুইডিটিটা মেনটেন করতে হয়। এই জন্য আমরা বলি যে ডাবের পানি খেতে পারে বা স্যুপ খেতে পারে বা প্রচুর পরিমাণে বা স্যালাইন, স্যালাইনটা খেতে পারে। এগুলো হচ্ছে ডেঙ্গু রোগীর জন্য চিকিৎসা। আর যদি দেখা যাচ্ছে যে না, রোগীর রক্তপাত হচ্ছে এবং হচ্ছে আমরা সিবিসিতে যদি দেখি যে প্ল্যাটিলেট কাউন্ট খুব কমে গেছে, তখন হসপিটালাইজেশনের প্রয়োজন পড়ে এবং হসপিটালে আমরা তখন হচ্ছে তাকে আমরা আইভি ফ্লুইড দেই এবং হচ্ছে প্ল্যাটিলেট লাগলে প্ল্যাটিলেটটা আমরা দিয়ে থাকি।
আচ্ছা, চিকুনগুনিয়া হলে রোগীর কি হয়? চিকুনগুনিয়া হলে জ্বর অনেক বেশি হতে পারে। এছাড়া রোগীর সারা শরীরের যে জয়েন্টগুলো আছে, এই জয়েন্টে জয়েন্টে ব্যথাটা হয়ে থাকে। এত ব্যথা হয় যে রোগী হাঁটাচলা করতে পারে না। এছাড়াও রোগীর গায়ে র্যাশ দেখা যায়, তিন দিন পর সেটা দেখা যেতে পারে। চিকুনগুনিয়াতে ডেঙ্গুর মতো সাধারণত রক্তপাত হয় না, এবং কিন্তু ডেঙ্গু থেকে এটাতে আলাদা হচ্ছে যে ব্যথা যেটা হয়, এই ব্যথাটা অনেক দিন থাকে, মাসব্যাপী থাকে। তো এই হচ্ছে চিকুনগুনিয়া আর ডেঙ্গুর মধ্যে পার্থক্য। চিকুনগুনিয়া হলে আমরা রোগীকে প্যারাসিটামল দেই, বিশ্রামে থাকতে বলি। এছাড়া আমরা চিকুনগুনিয়া যদি আমাদের ডায়াগনোসড হয়ে যায়, আমরা চিকুনগুনিয়ার জন্য আমরা যে টেস্ট আছে সেটা করে দেখতে পারি। তো সেটা করে যদি দেখি যে হ্যাঁ রোগীর চিকুনগুনিয়া হয়েছে, সেক্ষেত্রে ব্যথার জন্য আমরা ব্যথার ওষুধ দিতে পারি, এনএসএইড যেগুলো আছে আমরা এখানে ব্যবহার করতে পারবো। আর চিকুনগুনিয়ার <clears throat> ব্যথা যদি প্রলং থাকে, ব্যথা যদি অনেক দিন পর্যন্ত থাকে, যেটা হচ্ছে মাসব্যাপীও হয়, তো এই চিকুনগুনিয়ার ব্যথায় আমরা আমরা ফিজিওথেরাপিও দিতে বলতে পারি।